দর্শক, এই আমি এখন আছি হচ্ছে ছাগলের হাটে। তো এই ছাগলের একটু দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই দেখেন ছাগল কিন্তু অনেক আসছে, এই যে আছে, তারপরে এই যে আছে দেখেন। ভাই কয়টা আনছিলেন ছাগল আজকে? তিনটা আনছিলেন। এ বিক্রি হয়েছে? দুইটা বিক্রি করছেন। এটা কত দাম চাইছিলেন? 14,000 না? দেখেন এটা হচ্ছে 14,000 চাচ্ছে। বাচ্চাটা কিন্তু একদমই সুন্দর মাশাআল্লাহ। এদিকে দেখেন আরো হিউজ পরিমাণে দর্শক ছাগল আছে এখানে, তো দেখাই। এই দেখেন এগুলো হচ্ছে সব খাসি। আর এইদিকে দেখেন একটু দেখাই। মুরব্বী এটা কত দাম চাইছিলেন আজকে?
দাম চাইলে কি বলবো,
কাস্টমার নাই।
25,000 22,000 কই দিচ্ছে একজন।
22,000 করে দিছিলেন না? এই খাসি না?
না না
এই পাটি, পাটি দর্শক এই অনেক বড় সাইজের দেখেন, এই 22,000 টাকা আর কি বইলা দিছে। আর এদিকে দেখেন দুইটা খাসি আছে, এই যে একটা দামাদামি হচ্ছে, এটা হচ্ছে এই 16,000 চাচ্ছে।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
চ্যানেল মোবাইল দাও আইনা দিমনে, মোবাইল আনছো? এটা দামাদামি হচ্ছে দর্শক।
কিনা না, এটা নেই, আমরা দাম করছিলাম ওই দুইটা।
এটা কত চাইলো ভাই? 16,000। 16,000 টাকা চাইছে। খাসি না পাটি মুরব্বী? খাসি না? এই খাসি 16,000 টাকা চাইলো দেখেন। আর এদিকেও ছাগল আছে দেখেন, হিউজ পরিমাণে এই ছাগল আছে, আপনারা এখান থেকে আর কি কিনতে পারবেন। বাবা রে বাবা, এটা কি ভাই? এটা দিয়ে গারল পাঠা না? দেখেন দর্শক বিশাল সাইজ, একদমই 30,000 টাকা দাম চাইলো দর্শক। দেখেন এটা দেখার জন্য অনেকের ভিড়, একবার বিশাল। সিংদুরা তো মাশাআল্লাহ ভাই, বাহুবলী, এটা বাহুবলী।
বাহাবালি
এটা
ভালো কইছে।
17,000 টাকা ব্যাপারী বললো। এটা ভাই বয়স কিরকম আছে?
দাঁতে নাই, দাঁতে নাই।
বিশাল সাইজ।
ওজন কেমন?
এটা কয় বছর হয়েছে ভাই?
ভাই হইছে ভাই 5 বছর।
5 বছর না? 5 বছর। দেখেন বিশাল।
মুরব্বী এটা কত দাম চাইছিলেন আজকে? কত চাইছিলেন? 20,000। এটা খাসি না পাটি? খাসি। পাটি না? এই পাটি দর্শক, এ 20,000 টাকা দাম চাইলো। তো আমরা আর একটু সামনে যাই দেখাই। কয়টা আনছিলেন মুরব্বী আজকে ছাগল? কয়টা আনছিলেন?
একটাই।
একটাই আপনার বাড়ির না? এ কত দাম চাইছিলেন এটার?
দাম তো চাইছিলাম 8,000,
8,000। এ কিছু বলছিল কাস্টমারে?
6,000 কইছে।
6,000 পর্যন্ত দাম উঠছে না? 6,000 টাকা বলছে। পাটি না? পাটি। এই এটা কিসের বাচ্চা ভাই? পাটি বাচ্চা। এই কত চাইছিলেন? 15,000। 15,000 টাকা। দেখেন দর্শক, আরো দেখেন হিউজ পরিমাণে আছে। এই ভাই আজকে কয়টা আনছেন? ভালো আছেন আপনি না? আজকে কয়টা আনছিলেন? 5টা না? এই বেচাকিনি হয়েছে? হয় নাই এখনো। এই দেখেন দর্শক, এই ভাই 5টা আনছে, বেচাকিনি হয় নাই। আর এই ভাই দুটা বাচ্চা আনছে। ভাই এগুলা কি খাসির বাচ্চা না পাটি? খাসি। এই কত দাম চাইছিলেন পিস? দুটা 11,000। কাস্টমার বলছিল কিছু? 9,500 পর্যন্ত, 8,500 9,000 টাকা দাম উঠতেছে না দর্শক। দেখেন এই হচ্ছে খাসির বাচ্চা, 8,500 9,000। আঙ্কেল এটা কি খাসি? কত চাইছিলেন?
চাইছিলাম 9,000,
9,000। কত কইছিল?
কইছিল 7-8।
7-8 বলতেছে না? এই 7,000 8,000 টাকা বলতেছে। দেখেন আর ওইদিকে দর্শক দেখেন একদমই কিন্তু জমজমাট, এই বেচা কিনা ভরপুর হচ্ছে। এটা কত চাইছিলেন মুরব্বী?
এটা চাইছিলাম 13,000।
13,000 না? এই খাসি না পাটি? খাসি না? খাসি 13,000 দর্শক। আর এইদিকে দেখেন এটা খাসি নি পাটি?
পাটি
কত চাইছিলেন?
সারা
8.5 না? 8,500 টাকা দাম চাচ্ছে দেখেন। আর অনেক লোকজন দেখেন দর্শক, সবাই বেচা কিনাই করতেছে দর্শক।
আছেন ভালো না?
দেখেন হিউজ পরিমাণে আছে। ভাই দুটা কি এর বাচ্চা, খাসি না পাটি? পাটির বাচ্চা। কত চাইছিলেন দুটা?
চাইছিলাম তো 10,000।
10,000 না? এই 10,000 টাকা ভাই দাম চাচ্ছে দুটা পাটির বাচ্চা, খুবই সুন্দর। আরো সামনে যাই দর্শক দেখাই, হিউজ পরিমাণ দর্শক আছে এখানে, আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন। কয়টা আনছিলেন ভাই আজকে? 11টা। বেচা কিনা কেমন এই হাটে? কম একবারে বেচা কিনা নাই দর্শক, কাস্টমার নাই, আপনারা চলে আসবেন। দেখেন এই অনেক ছাগল আছে। আর এইদিকে দেখেন বড় একটা এই পাটি আছে দর্শক, আপনাদেরকে একটু দেখাই। দেখেন একদম বিশাল, দেখেন দর্শক একবারে বিশাল দর্শক। ভাই কত চাইছিলেন এই পাটিটা? এই মুরব্বীর না? বিশাল ছাগল দেখেন।
আর বাচ্চা আছে, বাচ্চা বিক্রি হচ্ছে দর্শক। ভাই কয়টা আনছিলেন আজকে খাসি?
আজকে আনছিলাম হলাম 24টা।
24টা বিক্রি হয়েছে তো একটা।
হ্যাঁ হয়েছে।
আর এই দুটা কত চাইছিলেন দাম?
এটা 29.5 চাইতাছি ভাই।
29,000। এই 29,500 দর্শক দাম চাইতেছে দেখেন। আরো এই দিকেও আছে দেখেন।
আপনি না নিলে আর একটা দিয়ে দেই।
এখানে কিন্তু দর্শক হিউজ পরিমাণে খাসি আসে, একদম এই আসরের আজান পর্যন্ত এখানে বিক্রি হবে। দেখেন গৃহস্থরা আছে, তারপর এমনি ব্যাপারীদেরও আছে অনেক দর্শক। ভাই কত দাম চাইছিলেন আজকে? 18,000। ভালো আছেন আপনি? 18,000 না? দেখেন এই খাসির বাচ্চা না পাটির বাচ্চা? একটা খাসি একটা বকরি দর্শক 18,000 টাকা এই দাম চাইতেছে ভাই। দেখেন এইদিকেও আছে অনেক দর্শক, এইদিকে আছে, এইদিকে আছে।
এর মধ্যে
এটা খাসি না পাটি ভাই?
কয় কেজি
এটা কত চাইছিলেন দাম? 25,000 জোড়া না একটা? জোড়া 25,000 না? এই জোড়াটা দর্শক 25,000 টাকা চাচ্ছে দেখেন।
ও তো দাম বেশি চাই, তো দাম ছাড়ে না, তো নাহলে কিনে নিতাম।
কত কইছিলেন আপনি?
15,000 করছি।
দুটা 15,000 বলছেন। এই দামে দিব না, খাসি বড় না।
কয় দিব? কয় দিব? 15 কেজি হইব দুইটা।
আপনি কি জব করতে নেবেন না পালতে নেবেন?
না জব করার
ও জব করলে তাহলে বড় খাসি নেন।
আমার নাগো 4।
দেখেন
বাচ্চা কি দুইটা না একটা?
এখানে দর্শক বাচ্চা বিক্রি হচ্ছে। এটা খাসির বাচ্চা ভাই? খাসি না?
23,000 দেন।
মাছ দিয়ে ওখানে খাসি ওই ইউটিউবে দিবেন নি, ছাড়বেন নি।
দুইটা হচ্ছে 23,000 টাকা দাম চাচ্ছে দর্শক। সবই দেওয়ার লাগে।
হ্যাঁ
500 কম দেন, 22,500।
এই মুরব্বী দুইটা 14,000 টাকা বললো দেখেন। এখানে দর্শক দামাদামি হচ্ছে দেখেন। এই কত চাইছিলেন মুরব্বী দুইটা আজকে?
নিলে দাম কোন কাকা?
45,000 টাকা এই চাচ্ছে দর্শক দেখেন, বিশাল বড় সাইজ। আর এদিকেও খাসি আছে দেখেন, হিউজ পরিমাণে দর্শক এখানে আপনারা খাসি পাবেন দেখেন, হিউজ পরিমাণে খাসি আছে। এইগুলো হচ্ছে এই ব্যাপারীদের খাসি। এখানে গৃহস্থর গুলাও পাবেন, ব্যাপারীর গুলাও পাবেন আপনারা দেখেন।
এই মুরব্বী দুইটা নিয়ে আসছে। তারপরে আপনার এইদিকে আছে দেখেন, এই যে এদিকে আছে, এই অর্ধেক হচ্ছে দর্শক ব্যাপারী আর হচ্ছে গৃহস্থর, এই মিলাই জিলাই আছে এখানে। মুরব্বী কয়টা আনছিলেন আজকে? কয়টা আনছিলেন ছাগল? পাঁচটা, ছয়টা না? এই দেখেন এই বাচ্চা সহ যাচ্ছে। এখানে বেচা বিক্রি হচ্ছে দর্শক, একটু দেখাই আপনাদের।
আরে মিয়া বাইশটা তো আমার বাজার ছেড়ে বেবাজারে বেচা পারো আমি কোন
এ কত চাইছিলেন মুরব্বী দুইটা আজকে?
দুইটা চাইবা লাগছি 15,000,
15,000। আর এই তারা কত বলতেছে?
তারা কয় 12,000, 11,500,
12,000 না? 11,500, 12,000। এই খাসি না পাটি দুইটা?
দুইটা পাড়ি।
দুটোটা পাটি না? এই দুটা হচ্ছে পাটি ছাগল। আর এইদিকেও দেখেন আছে হিউজ পরিমাণে। এই দেখেন এই ব্যাপারী দর্শক আনছে অনেকগুলা, তিনোটা খাসি। তো এরকম আপনারা এখানে আসলে খাসি তারপরে এই পাটি আপনারা কিনতে পারবেন। দেখেন অনেক আছে, আর একটু পর পর আসবে। এই দেখেন এইদিকে এই বেচা বিক্রি হচ্ছে, একটু দেখাই। গোবর কি গো? ওটার একটা বাচ্চা না?
না, ওইটার দুইটা।
এই কত চাইছিলেন বাচ্চা সহ মুরব্বী এই দুটা?
দুইটা চাইছিলাম 40,000,
40,000 বাচ্চা সহ না?
আইলাম মাত্র তো হয় নাই। হ্যাঁ, পাটি এই দুইটা।
এই দুটা হচ্ছে দর্শক 40,000 টাকা দাম চাইলো। এই যে একটা আর এই যে একটা, দুইটা বাচ্চা আর একটা হচ্ছে একটা বাচ্চা। আর দর্শক এখানে কিন্তু আপনারা এই ছাগলের পাশাপাশি কিছু গরুর বাচ্চা পাবেন। দেখেন এই গরুর বাচ্চা আছে, এই দেখেন এদিক দিয়েও আছে। আপনাদেরকে কিন্তু আমি প্রতি হাটেই দেখাই। এখানে আর কি বড় গরু পাবেন না, কিন্তু এই হ্যাঁ বাচ্চা পাবেন এখানে কিছু বাচ্চা। আজকের হাটে দাম কেমন মুরব্বী গরুর?
হ্যাঁ, বেচাকিনি নাই না, বেচাকিনি কম। এগুলা কত করে চাইছিলেন?
এইগুলি চাই 65, কয় 50, 55।
65 না 5-50 বলতাছে। তো দর্শক আপনাদেরকে সংক্ষেপে দেখালাম যে এরকম আর কি কিছু বাচ্চা আপনারা পাবেন এখানে। তারা হচ্ছে গৃহস্থ। দর্শক, মুরব্বী কয়টা আনছিলেন আজকে? একটাই। এই মুরব্বী একটাই আনছে দেখেন। আর গরু বিকানা এই হাটে দর্শক, গরু বিকানা।
তারপর ওই
আমি বলছিলাম আমার টাকা টাকা আয়
এটা কত দা নিলেন?
বেচতে
ও বেচপার আনছেন। কত চাইছিলেন দাম?
দাম চাইছি 30,000,
30,000। অনেক কাস্টমার কত কয়?
25 কয়, 26 কয়,
25-26 কইতাছে। 30 হইলে আর কি দিয়ে দিবেন না?
হ্যাঁ 28 হলে দিয়ে।
28 হইলে আর কি দিয়ে দিবে। দর্শক দেখেন এই গরুর বাচ্চা।